ফ্রেশ তো না? এটা কোথাকার ইলিশ?
চাঁদপুরে।
চাঁদপুর ইলিশ। কিন্তু চাঁদপুরে তো ইলিশ মাছ নাই, চাঁদপুরে বলে কেন মানুষ?
ওই লাইনের মাছ তো, ওই লাইনে। এটা চাঁদপুর চেয়ারম্যানের ঘাটের মাছ।
কত করে?
এটা 2500 টাকা।
এগুলো তো নোয়াখালীর মাছ, চাঁদপুরের বলেন কেন?
চাঁদপুর দেয় চেয়ারম্যানের ঘাট।
চাঁদপুর হইয়া আসে মূলত। এগুলো হচ্ছে নোয়াখালীর মাছ, হাতিয়ার চেয়ারম্যান ঘাট, হাতিয়ার এলাকার মাছ, নোয়াখালীর মাছ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কেজি বিক্রি হচ্ছে 2500 টাকা। প্রতি পিস কতটুকু হবে ওজন?
এটা আছে 1 কেজির উপরে। এটা বোধ হয় 900 950।
900। দাম এত বেশি কেন?
মাছ কম।
নতুন সরকার আসলো, আমরা আশাবাদী ছিলাম যে ইলিশ মাছের দাম অন্তত কমবে।
আমরা তো এরকম আশাবাদী আছিলাম যে হস্তা হলে মাছ বিক্রি করে
তাহলে তো দেখি আপনার ঘটনা উল্টো হয়ে গেল।
উল্টা হয়ে গেছে, সবকিছু উল্টা পাল্টা হয়ে গেছে।
উল্টো হয়ে গেল না? উল্টাপাল্টা হয়ে গেল, সব কিছু উল্টাপাল্টা হয়ে গেল। যেটি আমরা আশা করেছিলাম সেটি হচ্ছে না, হলো না। জাতি হতাশ, দেশবাসী হতাশ, সাধন ভাই হতাশ, আপনি হতাশ।
অবশ্যই।
আপনার এই যে 30 বছর 35 বছরের যে বিজনেস, আপনি ইলিশ মাছ বিজনেস করে আসছেন, এরকম দাম কখনো পাইছেন আপনি?
না, এরকম এরকম
এরকম পান নাই। জনসাধারণের জন্য এটি একটি ভোগান্তি, আমাদের জন্য এটি একটি কষ্টকর অভিজ্ঞতা, খারাপ সংবাদ। এগুলো কত করে?
এটা 650 করে বেচতেছে।
650 টাকা। এগুলো তো জাটকা।
টাটকা
জাটকা কিনেন কেন? জাটকা তো
টাটকা তারা দুইটা আনলে বেচছে, এটা নিষেধাজ্ঞা নাই তো।
আচ্ছা আচ্ছা। এগুলো এক কেজিতে কয় পিস হতে হতে পারে?
6টা।
6টা মিলে 1 কেজি। কোনটার কাস্টমার বেশি? যেহেতু ইলিশ মাছের দাম বেশি, ইলিশ মাছ বলতে আমরা বড় সাইজের এগুলোকে বুঝি, এটা চাহিদা বেশি না জাটকা চাহিদা বেশি?
টাটকায় তো খা বেশি, আমার এটাই খা বেশি।
যেহেতু কম দাম, দুই একটা সাইজের নিতে পারে এই জন্য।
হ্যাঁ, এটা স্যার।
শাহজাহান ভাই, তাহলে কি আপনিও কি মনে মনে বলছেন যে আগে ভালো ছিলাম?
হ্যাঁ হ্যাঁ, আগেই ভালো ছিলাম, ভালো আছি।
আগে ভালো ছিলেন। কি কারণে বলতেছেন আগে ভালো ছিলেন?
মাছ কম, মাছ পাই না, দাম বেশি, বেচার মজা পাই না।
শুধু আপনি এই জন্য বলছেন আগে ভালো ছিলেন যেহেতু আপনি মাছের বিজনেস করেন।
ভালো আছে।
আর আপনার অল দেশের যে অবস্থা সবকিছু মিলাইয়া কি আপনি বলবেন যে আগে ভালো ছিলাম?
হ্যাঁ, সবকিছু মিলাই আমি বলবো আগেই ভালো আছে।
আগেও ভালো ছিলেন। কিছুদিন আগেও তো আপনি আশাবাদী ছিলেন না সবকিছু চলছে ভালো, আপনিও আশার বাণী শুনাইছিলেন যে মানুষকে কম দামে ইলিশ মাছ খাওয়াবেন আপনি, কিন্তু আপনি এখন বললেন আগে ভালো ছিলেন।
খাওয়াই আমি। হ্যাঁ,
তাহলে কি আমরা আশাভঙ্গ হলাম?
আশা বন্ধ করি।
আশাভঙ্গ হলাম। তাহলে কি আমরা কি আসলে ঘুরে দাঁড়াতে পারবো? এই যে সমস্যাগুলো সব কিছু রিকভার করে সব কিছু কন্ট্রোলে আসবে, যেমন ইলিশ মাছ দাম কমে আসবে, আপনি কি আশাবাদী যে ইলিশ মাছের দাম কমবে?
আর কম সিজনই তো শেষ।
সিজনই শেষ। প্রিয় বন্ধুরা, একদম দুঃখের ঘটনা। শাহজাহান ভাই বলছে যে আগে ভালো ছিলাম। তিনি ইলিশ মাছকে কেন্দ্র করে বলছে, কেননা তিনি সারা জীবন এত বেশি দামে ইলিশ মাছ আর বিক্রি করেন। আমরা আশাবাদী, আমরা স্বপ্নবান, সব কিছু পরিবর্তন হবে, সুন্দর একটি পরিবেশ তৈরি হবে, ইলিশ মাছের দামও কমে আসবে, কমে আসবে। ওকে, আসেন চা খাবো। Thank you so much.